আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো দুধ চিতই। দুধ চিতইয়ের জন্য আমি এখানে দুধগুলো আগে বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে আমি জাল করে নিব, তারপরে আমি গুড় দিয়ে দিব। গুড় দিয়ে পরে এটার ভিতরে আমি পিঠাগুলো ছেড়ে দিব। আজকে চিতই পিঠাগুলো আমি কিনে এনেছি, তো যাই হোক ঝামেলা যাতে না হয়। তো আমার দুধটা ভালো করে জাল হতে থাক, দুধটাকে আমি ভালো করে জাল করে নিব। তারপর এটার ভিতরে আমি পিঠাগুলো ছেড়ে দিব। তো হতে থাক। আর পিঠাগুলো আমি কিনে এনেছি, যে কিনে এনে এবার গরম গরম একটা পাতিলের সাহায্যে ঢেকে রেখেছি। আরেকদিন এনে ভিজেছিলাম, পিঠাগুলো একবার ভিজে মোমের মতো হয়ে গিয়েছিল। তো এখানে 12টা পিঠা নিয়েছি, এরকম বড় একটা পাতিলের ভিতরে রেখে আমি ঢাকনাটা ঢেকে রেখেছি যাতে গরমটা থাকে। আমার দুধটা ভালো করে জাল হওয়ার পরেই আমি পিঠাগুলো ছেড়ে দিব, তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দুধগুলো এদিকে আমার গলে গিয়েছে, যেহেতু আমি লিকুইড দুধ কিনে এনেছি। এখানে এই যে সবই গলে গিয়েছে, এতটুকু আছে। এখন দুধটা আমি ভালো করে জাল করে একটু গাঢ় করে নেব, যাতে একটা গাঢ় গাঢ় ভাব থাকে, এবং পরে আমি গুড়টা দিয়ে দিব, খেজুরের গুড়। তো আমার দুধটা জাল হতে থাক।
গুড় দিয়ে দেব, এখানে গুড় দিয়ে দেব। ভালো মতো জাল করে নিতেছি, জাল করে পিটে দেব।
দুধটা আমি জাল করে অনেকটা শুকিয়ে নিয়েছি এবং গাঢ় করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ছেড়ে দিব। এখন এই যে পিঠাগুলো এক এক করে এভাবে দিয়ে দিব। ঠান্ডা পিঠা দেখে জ্বলন্ত অবস্থায় দিলাম, পরে আমি চুলাটা নিভিয়ে দিব। সবগুলো পিঠা দিয়ে দিব। কুসুম গরম আছে এখনো, ফুলফিল মানে ঠান্ডা হয় নাই। আমি 12টা পিঠা ভিজিয়ে নিলাম। তো হতে থাক, কালকে সকালবেলা দেখাবো আমার দুধ চিতইগুলা কেমন হলো। একটা পানি খেয়ে ফুলে একেবারে পাতিল ভরে যাবে।
এই যে আমার পিঠা, আমার পিঠাগুলো ভিজে কি সুন্দর উঠেছে, ফেটে গিয়েছে আর ফুলে একটা বড় বড় হয়ে গিয়েছে। তো উঠাইতেই ভয় লাগতেছে কিভাবে তুলবো, পিঠাগুলো এত ভিজেছে যে তুলতে গেলেই ভেঙে যাবে মনে হয় এরকম। আর একটা বিশাল বিশাল পিঠা হয়ে গিয়েছে। কি সুন্দর পিঠা ভিজে গিয়েছে আমার দুধ চিতই পিঠাগুলো। তো এখন বেড়ে নিব খাওয়ার জন্য, সবাইকে দিয়েও দিব। বিসমিল্লাহ, তুললাম, কি সুন্দর দুধ চিতই পিঠায় দুধ থাকবে না তা তো হয় না। সবাইকে এখন দিয়ে দিব। হলো আমার পিঠা। যদি ভালো হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে আর অনেক পিঠা রয়েছে, এই যে সবগুলো পিঠা এইভাবে ভিজেছে এবং ক্ষয়ে যেতেছে তুলতে গেলে। তো আমরা এখন খাবো, তার জন্য বেড়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।